ভিউয়ার আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি দেলদুয়ার নামক একটি উপজেলায়। তো আমরা একটা জায়গায় যাওয়ার জন্য এসেছি, তো আপনারা আমার সাথেই থাকুন, ইনশাআল্লাহ দেখতে পারবেন। এই হচ্ছে রাস্তা ভিউয়ার, মাটির রাস্তা দিয়ে এগোচ্ছি। ডান পাশে ধানি জমি, বাম পাশে পুকুর, এরই মাঝে রাস্তা। ভিউয়ার, আমরা এসেছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার জমিদার বাড়িতে। জমিদার বাড়ি এটা গেট দেখছেন, আসলে জমিদারের প্রথা নাই, সেই জন্য এখন জমিদারের বাসা বাড়ি সব কিছুরই ভগ্নদশা। তো যা আছে তাই একটু শেয়ার করবো আপনাদের সাথে, সাথে থাকুন। এই হচ্ছে জমিদার বাড়ির পুকুর, ঘাট বাঁধানো আছে, ঘাটটা প্রায় ভেঙে গেছে। আর এই হচ্ছে ভিতরের গেট, গেটটা আটকানো, দেখি কেউ আছে কিনা। সামনের গেটে কোনো লোক নেই, আমরা দেখি চেষ্টা করি পিছনের গেটে ঢোকা যায় কিনা। এইটা হচ্ছে জমিদার বাড়ির পুকুর ঘাট। পুকুর ঘাটটা প্রায় ভেঙে নিশ্চিহ্নের পথে, নির্মাণ কাজ না করলে এটা অচিরেই বিলুপ্ত হয়ে যাবে। পুকুরের জাস্ট অপোজিট সাইডেই আমরা একটা মসজিদ দেখছি, এটা জমিদার বাড়ির মসজিদ। ওয়ালের উপর দিয়ে একটু দেখানোর চেষ্টা করি। আর একটু কাছাকাছি আসলাম একটু ভালো দেখার জন্য। এখানে জমিদার বাস করতেন। জমিদারের নাম হচ্ছে মোহাম্মদ ফাতেদাত খান গজনবী। উনি মারা গেছেন। উনি বেসিক্যালি খুব নামাজি লোক, পরহেজগার লোক ছিলেন। তো ওনার দুজন সন্তান রেখে গেছেন, ছেলে এবং মেয়ে। ছেলের নাম হচ্ছে জাইন গজনবী, মেয়ে হচ্ছে বেবি গজনবী। তো ওনার ছেলে মেয়ে কেউ দেশে থাকে না, সব বিদেশে চলে গেছেন। বাড়িটা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো ভিউয়ার, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।